আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদেরকে পরিচয় করে দিব হাইব্রিড খাটো জাতের ভিয়েতনামি যে নারকেল গাছটি, সেটি সেটির সাথে পরিচয় করে দেব। এই সেই হাইব্রিড খাটো জাতের ভিয়েতনামি নারকেল গাছ। তো আপনারা দেখেন গাছটার বয়স তিন বছর। সঠিক পরিচর্যা করলে, হাঁস গোবর যদি সঠিক মতন যদি কৃষি অফিসার ভাইদের পরামর্শ নিয়ে যদি আপনারা চাষ করেন, অবশ্যই তিন বছরে এই গাছে নারকেল ধরবে। তো আমার এই যে গাছটি, এই গাছটির বয়স চার বছর। তো গত বছর এই গাছটির মধ্যে মুকুল আসছে, কিন্তু ফল টিকে নাই বিভিন্ন প্রতিকূল আবহাওয়া প্রতিকূলের কারণে, কিন্তু এবারে টিকছে। তো দেখেন মাশাআল্লাহ করে ডাবের সাইজ কিন্তু অনেক ভালো, খুব ছোট কিন্তু ভিতরে অনেক পানি থাকে। তো আপনারা যারা অনেকেই বলেন যে খাটো জাতের ভিয়েতনামি নারকেল গাছটিতে নারকেল আমাদের অঞ্চলে ধরে না, তো তাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি। আমাদের দক্ষিণ কুমিল্লাতে এগুলো অ্যাভেলেবেল এখন মানুষে লাগাচ্ছে। তো আপনারা যারা এই ধরনের অরিজিনালি ভিয়েতনামের নারকেল গাছের চারা আপনারা পেতে চান, তারা সকলে আমার নার্সারির সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অরিজিনালি চারা আপনাদেরকে দিতে পারবো। তো দেখেন এখানে আমার আমরা চার পাঁচ বছর আগে আমরা একটা গাছ লাগাইছি, খুব সুন্দর। দেখেন অনেকগুলো ডাব ধরছে কিন্তু এই এখানে কিন্তু প্রায় আঠারো বিশটা হবে। আবার এদিকেও এদিকেও আছে, এদিকেও এক বিড় আছে, আবার এদিকেও আছে, পিছন দিয়ে আছে। তো আপনারা আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের আমাদের থেকে চারা নেবেন, আমরা পরামর্শ দেবো কীভাবে পরিচর্যা করবেন। তো সবাইকে ধন্যবাদ।